আজকে সকালের ৫০০ টাকা ভাঙতির একটা করুণ ইতিহাস। আমার জন্য একটা মানে মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়াইছিল ৫০০ টাকা ভাঙতি। মানে কোনো জায়গায় ভাঙতি পাইতেছিলাম না, তো ৫০০ টাকা ভাঙতি কেউ আমাকে দিল না।
ভাই আমার একটু ৫০০ টাকা একটু ভাঙতি দেন না। ভাই, ৫০০ টাকা একটু ভাঙতি দেন না। ভাই, আমার একটু ভাঙতি দেওয়া যায়? ৫০০ টাকা একটু ভাঙতি হবে ভাই? ভাইয়া, ৫০০ টাকা একটু ভাঙতি দেন না। কাকা, আমার একটু ভাঙতি দেন না কাকা। মাত্র দোকান খুলছে, এই ৫০০ টাকা ভাঙতির জন্য হাঁটতেছি। ৫০০ টাকা ভাঙতি, ৫০০ টাকা ভাঙতি, ৫০০ টাকা। ভাই, আমার ৫০০ টাকা ভাঙতি দেন না। ভাঙতি পাইলাম না ৫০০ টাকা। ৫০০ টাকা ভাঙতির জন্য পাগল হয়ে গেছে। ভাই, ৫০০ টাকা ভাঙতি আছে কারো কাছে? ভাইয়া, ৫০০ টাকা একটু ভাঙতি দেওয়া যায় ভাই?
ভাই আমার 500 টাকা ভাঙতি দেওয়া যায়? এ ছোট 500 টাকা ভাই, 500 টাকা ভাঙতি দেন না।
আইসি 2 ঘন্টা বসে রয়েছে, কোনো যাত্রী মাত্রী নাই।
ভাঙতি পাইলাম না, পাইলাম না, পাইলাম না, কেউ দিল না ভাঙতি।